আমার YouTube channel এ একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে মেকআপ করতে গেলে আবার নাকের ভিতরে কার পাউডার যায়। এখন প্রথমত কথা হচ্ছে মেকআপ করার পরে মেকআপটা সেটিং করা এক জিনিস আর মেকআপটা বেকিং করা আর এক জিনিস। আপনি যদি মেকআপ আর্টিস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা বুঝবেন, আর যদি মেকআপ আর্টিস্ট না হয়ে থাকেন, মেকআপের মটাও যদি না জেনে থাকেন, সেটা আপনার জানার কথা না আপু। সেটা হচ্ছে যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তারাই একমাত্র বুঝবে। আর হচ্ছে এটা তো হাতের কাজ, তাই না? হাতের কাজের সময় একটু এদিক ওদিক হইতেই পারে, এটা তো ধরার কিছু নাই আপু। এটা হচ্ছে আপনি রংভাবে নিলেন কেন আমি বুঝলাম না। সাধারণ বিষয়, যখন আমরা মেকআপটা হচ্ছে লুজ পাউডার ইউজ করি তখন হালকা পাতলা নাকের ভিতরে একটু যাইতেই পারে, যেহেতু নাকের চারপাশে একটু লোমটোম থাকে, এটা সবাই জানে, ঠিক আছে। এখানে দেখো আপুটা ঘুমাইছে, দেখো আমি হাতটা সরাইলাম ওর মাথাটা পড়ে গেল, মানে আমিও বুঝি নাই যে এতটা ঘুমিয়ে পড়েছিল, অনেক টায়ার্ড ছিল তো। তো হচ্ছে I look করার সময় পুরোটা সময় ও মানে একদম ঘুমিয়ে গিয়েছিল। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে একটা সাধারণ বিষয় আপনারা কেন এত মানে গুরুত্বভাবে নেন বা গুরুত্বভাবে ভুল ধরেন। ভুল ধরার জন্য না অনেক কিছু আছে, দেখেন আশেপাশে চেয়ে দেখেন, নিজের সংসারে দেখেন, অনেক কিছু আছে ভুল ধরার জন্য।
আপনাকে আমি ধন্যবাদই দিলাম, কারণ আপনি এই কথাগুলো বলার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে একটা বিষয় কি, সবসময় নিজেরটা আগে দেখবেন। আপনি যদি মেকআপ আর্টিস্ট হয়ে থাকেন, আপনার কি কখনো কোনো জিনিসে ভুল হয় নাই বা আপনি কি পারফেক্টভাবে সব কিছু পারেন? সেটার উত্তরটা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই দেবেন ইউটিউবে, যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন। তো যাই হোক, প্যাচাল পারতে পারতে দেখো আপুটার মেকআপ কমপ্লিট করে ফেলছি। আর হলুদের মেকআপটা তো তোমাদের আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো আমার ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ জামতল উপজেলা গেট, ফুজি বিউটি পার্লার। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।